কবিতা দিবস। কবিতা তো খুব কঠিন জিনিস, একটু আগে বলছিলাম, কিন্তু আমার একটা ব্যাপার যে কবিতা পড়তে আমার খুব ভালো লাগে। আমি লিখতেও পারি না, মুখস্থও করতে পারি না, কিন্তু পড়তে আমার খুব ভালো লাগে। আমি বাড়িতে বসে বসে একাই, কেউ না থাকুক, নিজেই পড়ি আর নিজের কানে শুনি, এবং আমার অদ্ভুত আনন্দ লাগে। এই জিনিসটা কবিতার কাছে আমি কৃতজ্ঞ। আর আমাদের মাঝে কবি শিপ্রা দিদি আছেন, সেই জন্য আমরা আরও বেশি উৎসাহিত বোধ করছি কবিতা পড়ার জন্য। তো তো না,
সবাই কবি, কবি হয়ে জন্ম নেয়, সবটাই শখের সঙ্গে চলে।
আমি এত যেহেতু গুণী ব্যক্তিরা আছেন নাট্যরঙ্গের, যার জন্য আমি লোভ সামলাতে পারছি না, আমি হয়তো একটু বেশি বলেও ফেলছি, একটু বেশি কবিতাও বলে ফেলবো। আমি শুরু করছি কবিতা। প্রবীণ নাগরিকদের জন্য এই কবিতাটা, বিশেষ করে আমার আর নারায়ণদার জন্যই। আর এটা গুলজারের একটা জীবন্তু আহিস্তা চল, এটারই একটা বাংলা অনুবাদ আর কি। জীবন, গুলজার। জীবন তুমি একটু চলো ধীরে, আর কটা দিন তোমার সাথেই থাকি, আমার আর একটু কাজ বাকি। সইতে হবে আরো দহন জ্বালা, বইতে হবে আরো ব্যথার ভার, আর কিছুদিন কষ্ট যাপন বাকি, আর একটু নয় নামবে অন্ধকার। হারিয়ে গেল অনেক কিছু দামি, ফুরিয়ে গেল অনেক ফাগুন বেলা। জীবন মানেই জল রঙের এক ছবি, স্বপ্ন আঁকা স্বপ্ন ছিঁড়ে ফেলা। কাছের যারা অনেক আজ দূরে, কেউ দিয়েছে পথের মাঝেই আড়ি। এখন কিছু রক্তক্ষরণ বাকি, এখনো কিছু আধার পথে পাড়ি। এখনো কিছু স্বপ্ন কুঁড়ি মনে, এখনো কিছু কর্তব্যের ঋণ, এখনো কিছু আধেক চলা পথ, এখনো কিছু রুদ্র পলাশ দিন। জীবন তুমি একটু চলো ধীরে, আর কটা দিন তোমার সাথেই থাকি, আমার আর একটু কাজ বাকি। এটা জীবনের সঙ্গে মিলে যায় এই কবিতা। একটু মন ভারাক্রান্ত হয়ে যায় এই কবিতা।